সেটা হলো নেশা। এই নেশা সম্পর্কে আওয়াজ দেয়া বলেন, কোরআনের ভিতরে আইন আছে না নাই? এই নেশার আইন, নেশা মানে মদ। আমার বন্ধুগণ, এই মদ খাইলে যে শাস্তি হয়, আল্লাহ কোরআনে যে শাস্তির কথা বলেছেন, নবীজি হাদিসের মধ্যে যে শাস্তির কথা বলেছেন, আল্লাহর কসম এই 92% মুসলমানের দেশে যদি এই শাস্তি বাস্তবায়ন করা হতো, আমার দেশের যুব সমাজ ধ্বংস হতো না। আওয়াজ দেয়া বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, কিন্তু করবে কারা? যারা ওখানে যায় তারাই তো খায়, যারা যায় তারাই। অথচ এই নেশা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা আল বাকারার এইভাবে 219 নম্বর আয়াতের ভিতরে কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ পাক বলেন, মদ আর জুয়া সম্পর্কে আপনাকে নবী গো জিজ্ঞাসা করা হবে। খুব ভালো করে বুঝেন, চমৎকার একটা ওয়াজ আমার বন্ধুগণ, খুব কাজে লাগবে বয়ানটা। আমার বন্ধুগণ, এই মদ আর জুয়া সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনি বলে দিবেন এইটা গুরুতর পাপ, এটার মধ্যে গুরুতর পাপ রয়েছে, তবে সামান্য কিছু উপকার আছে। তাইলে বোঝা গেল ক্ষতি বেশি উপকার কম। এই আয়াত নাজিল হওয়ার পরে অনেক সাহাবী, যেহেতু আল্লাহ নিষেধ করেন নাই, এই আয়াত নাজিল হওয়ার পরে অনেক সাহাবী মদ খাওয়া ছাইড়া দিছে। সুবহানাল্লাহ কন। মানে তখন হারাম হয় নাই, যখন হারাম হয় নাই তখন তো আর খাওয়া অসুবিধা নাই, অনেক সাহাবী খাইয়া দিছে। কিন্তু হাদিসের বর্ণনার ভিতরে পাওয়া যায় আব্দুর রহমান ইবনে আউফ অথবা নবীজির একজন বিখ্যাত সাহাবী, নবীর মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি মাগরিবের নামাজ পড়াচ্ছিলেন, মদ এখনো হারাম হয় নাই। আমার বাবাজিরা, এইভাবে মাগরিবের নামাজ যখন তিনি পড়াচ্ছিলেন, এই মাগরিবের নামাজ পড়াইতে যাইয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি কি করলেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাওহীদের একটা সূরা দ্বিতীয় রাকাতের ভিতরে পড়তেছিলেন। সুবহানাল্লাহ কোন। দ্বিতীয় রাকাতের ভিতরে পড়তেছিলেন, যারা পারেন আমার সঙ্গে পড়েন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সুবহানাল্লাহ।
তাওহীদের সূরা, তিনি প্রথম আয়াত পড়লেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ভালোভাবে পড়ছে। বলেন তো দ্বিতীয় আয়াত কি? লা আ'বুদু মা তা'বুদুন, লা শব্দটা প্রথম আছে না। আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সামান্য খাইছিল আসরের পরে মাগরিবের নামাজের আগে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, তিনি মাতাল হয়ে গেছে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এইবার তিনি কি করলেন? এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি এইভাবে পড়তেছিলেন আ'বুদু মা তা'বুদুন, মানে লা বাদ দিয়ে লাইছে, লা বাদ দিয়ে শুধু আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন না, এইভাবে দ্বিতীয়বার এখনো হারাম হয় নাই। দ্বিতীয়বার আল্লাহ কি বললেন? এই আলী যখন এই কাণ্ড ঘটাইছে, আল্লাহ পাক কোরআনুল কারীম সূরা নিসার এইভাবে 43 নম্বর আয়াত নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহ পাক আরেকবার সাবধান করলেন, হে ঈমানদারেরা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছেও যেও। জোরা বলেন না, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছেও যেও। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এইবার যখন নাকি এইভাবে এই আয়াত নাজিল হয়ে গেল, এই আয়াত নাজিল হওয়ার পরে ফাইনাল আল্লাহ তাআলা ফাইনাল আরেকটা আয়াত নাজিল করলেন। আমি নোট করে নিয়ে আসছিলাম, যেহেতু এই বিষয়টা নিয়েও কথা বলবো, সামনে আরো অনেক আলোচনা লম্বা রয়ে গেল। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা ফাইনাল সূরা মায়েদার 51 নম্বর আয়াত নাজিল করে মদটাকে চিরতরে হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 51 নম্বর আয়াত নাযিল করে জানাই দিলেন না, এখন থেকে মদটাকে চিরতরে হারাম করে দিয়েছেন কে? আস্তে নয়, জোরে বলেন কে? মদ কি? মদ হলো নেশা, মদ হলো গাঁজা, মদ হলো ইয়াবা, মদ হলো আমার বন্ধুগণ আরো কি কয় বাবা, মদ হলো ডাল। এক কথায় যেইগুলা খাইলে মাতলামি আসে, আওয়াজ দিয়া বলেন সবগুলার নেশা হিসাবে ঘোষণা করেছেন কে?
আমার বন্ধুগণ, খুব ভালো করে বুঝুন, খুব ভালো করে বুঝুন, ইমানের কত দাম, ইমানদারের কত দাম। ইমানদারেরা যদি আজকে আমার এই দেশটা শাসন করত, আল্লাহর কসম আমার দেশের এই 12টা বাজত না। খুব ভালো করে বুঝুন, ইমানদাররা কেমন হয়, ইমানদারদের আচরণ কেমন হয়, ইমানদারদের বিচার কেমন হয়। আমার বন্ধুগণ, এই আয়াত নাযিল হয়ে গেল, সাহাবারা টোটাল বন্ধ করে দিল, নবীর জামানা সুন্দর হয়ে গেল। নবীজি আমার বিদায় নিয়ে চলে গেলেন, খলিফা হয়ে গেলেন হযরত আবু বকর সিদ্দিক। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতেও আমার বন্ধুগণ মদ পান মানুষ করেন নাই, যেহেতু আল্লাহ হারাম করে দিয়েছেন। আমার বন্ধুগণ, হযরত আবু বকর চলে গেলেন। আবু বকরের পরে যিনি ক্ষমতায় আসলেন তার নাম হলো ওমর। আওয়াজ দিয়া বলেন তো, ওমর কি নরম না গরম? হ্যাঁ, ওমর কি নরম না গরম? আরো জোরে কর, ওমর কি নরম না গরম? আমার বন্ধুগণ, ওমর খলিফা হইয়া বৈশা প্রথম দিন ঘোষণা দিয়ে দিলেন, এইভাবে কোরআন যা বলে ওমর তা বলে। সুবহানাল্লাহ কর। কোরআনের বাইরে ওমর নিজেও চলবে না, কাউকে চলতেও দেবে না। আর যদি কেউ চলে, কোরআনের আইন বাস্তবায়ন করা হবে। আল্লাহু আকবার বলে। কোরআনের শাস্তি বাস্তবায়ন করা হবে। বিশেষ করে ওই সময়ে মদের ব্যাপারে হযরত ওমর খুব কঠোর হয়ে গেল। আমার বন্ধুগণ, মদ হারাম ছিল, তবে হাদিসের ভাষায় বলা হয় নাবিস। নাবিস হলো আরবের লোকেরা কাপের মধ্যে দুধ নিত, আর দুধ নিয়ে ওই দুধের ভিতরে খুরমা ভিজায় রাখতো, পরের দিন সকালবেলা এটা খাইতো। এটা খাওয়া খুব ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, হজমের জন্য ভালো, শরীরে শক্তি আসে, এনার্জি আসে। তাই আরবের লোকেরা পরের দিন খাইতো। হাদিসের ভাষায় এটাকে বলা হয় নাবিস, আবার এটাকে সিরকাও বলা হয়। তবে আমার বন্ধুগণ, এইটা যদি 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন হয়ে যায়, এটা আর নাবিস থাকে না, তখন এটা মদ হয়ে যায়। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? হযরত ওমর বলেন, খবরদার, কোরআন যা বলে ওমর কিন্তু তা বলে, কোরআনের বাইরে ওমর চলে না, কাউকে চলতেও দিবে না। কেউ যদি আল্লাহর হুকুম অমান্য করো, তাহলে কোরআনের শাস্তিটা কিন্তু বাস্তবায়ন করা হবে। এই ঘোষণা হয়ে গেল। ওমরের ছেলের নাম হলো আবু শাহামা। ও বন্ধু, একজন যাইয়া হযরত ওমরের কাছে বলে, ওমর সর্বনাশ। বলে কি হয়েছে? কয়, ওমর, তোমার ছেলে আবু শাহামা তো সর্বনাশ করেছে। বলে কি করেছে? কয়, তোমার ছেলে আবু শাহামা মদ পান করেছে, মাতলামি শুরু করছে। আমার বাবাজিরা, হযরত ওমর সোজা চলে গেলেন, আর যাই আবু শাহামার সামনে যাইয়া দিছে ধমক, এই আবু শাহামার চোখগুলো বড় হয়ে গেল। আমার বন্ধুগণ, চোখ যখন বড় হয়ে গেছে, আব্বা কয় তুই কি করেছিস, তোর নামে অভিযোগ, তুই নাকি মদ পান করছ। ওমরের ছেলে আবু শাহামা কয়, আব্বা আমি মদ পান করি নাই, আমি নাবিজ পান করেছি। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর বলে, তোর ভিতরে মাতলামির ভাব দেখা যায়। ছেলেটা বলে, আব্বা গো, আমি নাবিজ পান করেছি, মদ পান করি নাই, তবে একদিনেরটা 3 দিন পরে খাইলাম। ওমর বলে, তাহলে হা করো। ওমর ঘ্রাণ নিলেন, তার কাছে মনে হচ্ছে না রে আমার ছেলের মুখের থেকে মদের মতো ঘ্রাণ আসছে, আর তার মধ্যে মাতলামি ভাব দেখা যায়। হযরত ওমর ছেলের কালারে ধরে সোজা নিয়ে গেলেন মসজিদে নববী। আমার বন্ধুগণ, মসজিদে নববীর পিলারের সাথে বাঁধলেন আর বেঁধে নামাজ পড়াইলেন। নামাজের পরে ওমর নিজেই ঘোষণা দিলেন, মুসল্লি ভাইরা এইভাবে বসবেন, একটা হুদুদ আছে, হুদুদ বিচার আছে, বসবেন। তখন সাহাবীদের মধ্য থেকে যারা মুসল্লি ছিল তারা কানাঘোষা করতে লাগলো। কেউ কেউ বলে, কয় হুদুদ বিচার হবে, কার হবে? ও ওমরের ছেলে দেখলাম মসজিদে নববীর মেম্বারের মধ্যে বাঁধা, তাহলে তো ওমরের ছেলের বিচার হবে। কেউ কয় কি আর বিচার হবে, সাতা খলিফার ছেলে তো বিচার আর কি হবে। আর কেউ কয় না, ওমর, আমার বন্ধুগণ, ওমর কাউকে ছাড়ে না। আর কিছু মুসল্লি কয় কোরআন যা কয় ওমরও তা কয়। সুবহানাল্লাহ কয়। আর আমার নবী কয় কিছু কিছু জায়গায় ওমর যা কয় আল্লাহ কোরআনের ভাষায় তা কয়। সুবহানাল্লাহ কয়। ওমরের মতের উপরে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, ওমর এবার আমার বন্ধুগণ জল্লাদকে ডাকলেন, এদিকে আসো। এবার জল্লাদ থরথর করে কাঁপছে। জি হুজুর কেন? বলে যাও বাইতুল মাল থেকে আসো। আল্লাহু আকবার বলবেন না? খলিফা কারে কয়, বিচারক কারে কয়, নেতা কারে কয়? আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এইবার বলে, এই যাও তাড়াতাড়ি ভালো চাবুকটা নিয়ে আসো, শক্তটা, সব চাইতে শক্তটা নিয়ে আসছে। ওমর বলছে, আল্লাহর নবী বলে গেছেন, আল্লাহ তাআলার বাসানো শিখা, এইভাবে আল্লাহ তাআলার কথা মতোই নবীজি কথা বলেন এইভাবে। তাই তো নবীজি বলে গেছেন, যদি কেউ মদ পান করে তাকে 80টা বেতাঘাত করতে হবে। এইভাবে তাড়াতাড়ি তুমি জল্লাদ আমার ছেলের উপর আঘাত করো। এইবার আঘাত করতে লাগলো, একটা, দুইটা, তিনটা আঘাত যখন করছে, ওমরের চোখ বড় হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। চোখ বড় হওয়ার কারণ কি? কারণ হলো ওই জল্লাদ যে ওমরের ছেলেরে আঘাত করছে, ওমরের আঘাতটা পছন্দ হয় নাই। ওমর যেন বলতে লাগলো, আঘাত মনে হয় কম হচ্ছে, সে মনে হয় আস্তে আস্তে দিচ্ছে। ধমক দিয়া বলে, কি ব্যাপার, তুমি কি আল্লাহর বিধান পালন করো নাকি চাকরি বাঁচাও? এইটা বলে দাও আমার কাছে, এইভাবে চাবুকটা দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে কয়, কয়টা দিছ? কয় তিনটা। ওমর কয়, আমার পছন্দ হয় নাই। ওমর কমছে একটা, তিনটার একটা বানাইছে। সুবহানাল্লাহ কয়। নেতা যদি ভালো হয় তাহলে সমাজের অবস্থা কি হয় দেখেন আমার বন্ধুগণ, আমার বাবাজিরা। এইবার হযরত ওমর নিজে আঘাত শুরু করলেন, দিতে দিতে 30টা আঘাত যখন করেছে, হযরত ওমরের ছেলে আবু শাহামা অজ্ঞান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর বলে, তার মাথায় পানি দাও, মুখে পানি দাও, সুস্থ করে তোলো, এখনো তার বিচার কার্য শেষ হয় নাই। আমার বন্ধুগণ, হযরত ওমরের স্ত্রী দৌড়ায় চলে আসলেন। হযরত ওমরের স্ত্রী আয়েশা স্বামীর পায়ে ধরে বলে, স্বামী গো, আমাদের ছেলে আবু শাহামা তো মদ পান করে নাই, নাবিজ পান করেছে, আমার ছেলেকে ক্ষমা করে দাও, আমি তার মা হইয়া ওয়াদা করলাম, বাকি এখনো 50টা বেতাঘাত বাকি আছে, প্রতি আঘাতের বিনিময়ে একটা করে ওর আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় সদকা করে দিব। ওমর বড় বড় চোখ কইরা দিছে ধমক, দরজা আল্লাহর বিধানের ক্ষেত্রে ওমরের কাছে কোনো আপোষ নাই। সুবহানাল্লাহ কোন। ছেলেটা যখন হালকা সুস্থ হয়ে গেল, ছেলেটার যখন জ্ঞান ফিরে আসলো, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আমার বন্ধুগণ আবার নিজে আঘাত শুরু করলেন, শরীরের সমস্ত শক্তি দিয়ে আঘাত শুরু করলেন। আঘাত দিতে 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 আরো দিল। আমার বন্ধুগণ বাবাজিরা আরো দিল, এইভাবে 30টা, এইভাবে আগে দিলে 30টা, আরো দিল 20টা, এই হলো 50টা। 50টা আঘাত দেওয়ার পরে হযরত ওমরের ছেলে আবু শাহামা দুনিয়ার জমিনে আর নাই, দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওমর কয়, তাড়াতাড়ি তার কাফন দাফনের ব্যবস্থা করো। গোসল শেষ হয়ে গেল, কাফন তারপরে দাফন করা হলো। হযরত ওমর নিজে কবরের মধ্যে নামলেন, মাটি দেওয়া হলো। হযরত ওমর বলে, মুসল্লিরা দাঁড়ান, এখনো আল্লাহর বিচার কার্য শেষ হয় নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। যেই ছেলেটা মারা গেল, যেই ছেলেটা মারা গেল, মারা যাওয়ার পরে মরা ছেলেটার কবরের উপরে হযরত ওমর আরো 30টা বাড়ি দিলেন। 30টা বাড়ি দিয়া 80টা বাড়ি পূর্ণ করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার একটা আইন হলো কেউ যদি মদ পান করে তাহলে 80টা আল্লাহ 50টা করার পরে তো আমার ছেলে মারা গেল, বাকি 30টা আমি করলাম, দুনিয়ার জমিনে তার বিচার করে দিলাম, আখিরাতে মাফ করে দিও। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আচ্ছা বলেন, আমার এই বাংলাদেশের ভিতরে যদি আল্লাহর কোরআনের এই আইনটা বাস্তবায়ন হইতো, কেউ যদি নেশা করে আর যদি প্রমাণ পাওয়া যায় 80টা বেতাঘাত করতে হবে। আওয়াজ দিয়া বলেন নেশা কি থাকতো? আওয়াজ দিয়া বলেন থাকতো? আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল এই বয়ান করে কোনো লাভ হবে না। মসজিদের ইমাম খতিব যারা, তারা মদের বিরুদ্ধে কথা বলে, তারা নেশার বিরুদ্ধে কথা বলে। ওয়াজের ময়দানে ওলামায়ে কেরাম নেশার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে কথা বলে। আমার বন্ধুগণ, বহু বক্তা তো বয়ান করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি তিনি নেশার বিরুদ্ধে কথা বলেছেন, মদের বিরুদ্ধে কথা বলেছেন, আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লামা আমিনী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই বয়ান করেছে, তিনিও মরে গেছে। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, বাংলাদেশের ভিতরে সব চাইতে জনপ্রিয় কোরআনের পাখি আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বড় বড় ময়দানে মদের বিরুদ্ধে গর্জন দিয়েছে, তিনিও শাহাদাতের তামান্না নিয়ে দুনিয়া থেকে মারা গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এত বয়ান হওয়ার পরেও আপনারা বলেন মদ বাড়ছে না কমছে? আরো জোরে কোন, আস্তে নয় জোরে বলুন, আস্তে কেন জোরে বলুন, মদ বাড়ছে না কমছে? তাহলে গেল মসজিদের ইমাম বয়ান করলে মদ বন্ধ হবে না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, বক্তারা বয়ান করলে ওইটা পরিপূর্ণ বন্ধ করা সম্ভব হবে না। এইটা যদি আমরা বন্ধ করতে চাই তাহলে সংসদের ভিতরে আইন করতে হবে। আমার বন্ধুগণ, মদের বিরুদ্ধে তো আইন বানাইবে তারা যাদের মধ্যে দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, আল্লাহর ভয় আছে। এই রকম লোক যদি আমরা সংসদের ভিতরে এমপি বানায় পাঠাইতে পারি, আর তিনি দাঁড়ায় যদি বলে মাননীয় স্পিকার, মদের কারণে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, তাদের পরিবার থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, মদের কারণে আমার সমাজ নষ্ট ধ্বংস হয়ে যাচ্ছে, তাহলে আশা করা যায় মদ বন্ধ হবে, অন্যথায় ওয়াজ করে বন্ধ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বাবাজিরা, তাহলে এই আইন করবে কারা? এই আইন তো করবে তারা আল্লাহর ভয় অন্তরের মধ্যে যাদের আছে তারা। কিন্তু আমরা এমন লোকের নেতা বানাই, এমন লোকের ভোট দেই, আমার বন্ধুগণ, যায় সকালে একবার, বিকালে একবার, আবার দুপুর বেলা আরেকবার মদ আর নারী নিয়ে পইরা থাকে। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, তাহলে আগামী দিন যদি আমরা এই সমাজ থেকে আমরা নেশাকে পরিপূর্ণভাবে চলো এইভাবে পরিপূর্ণভাবে আমরা বিদায় করে দিতে চাই, আগামী দিনে যদি আমরা এইভাবে আমাদের সমাজটা সুন্দর করার জন্য আমরা যদি কোনো অবদান রাখতে চাই, এমন মানুষকে সংসদের ভিতরে পাঠাইতে হবে আল্লাহর কোরআনের আইনের পক্ষে যারা কথা বলবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের আইনের পক্ষে যারা কথা বলে না, তাদেরকে সংসদে পাঠায়া মাদানী সাহেব যদি হাজার বছর বয়ান করে, তারপরও এই মদ বন্ধ হবে? কথা বলে না, বন্ধ হবে? কই সব হুজুররা তো কইরা গেছে, আজিজুল হক সাহেব করে গেছে, আমির সাহেব করে গেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব করে গেছে, এখনো হুজুররা করতেছে, কমে না। তাইলে এটা বয়ানের বিষয় নয়, এটা আইন বানাইতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কি বানাইতে হবে? জোরা বলেন কি বানাইতে হবে? একজন বানাইলে হবে না, একজন বানাইলে হবে না, একজন বানাইলে হবে না। 300 আসন থেকে 151 জন যদি কোরআনের পক্ষে মদের বিরুদ্ধে হা বলে, তাহলে বন্ধ হবে, অন্যথায় বন্ধ হবে। জায়গা প্রধান বক্তা চলে আসছে, জোরে কোন মারহাবা, লিল্লাহি তাকবীর। মাদানী সাহেব চলে আসছে, জোরে কোন মারহাবা। একটু পরে মঞ্চে আসবে, অল্প সময় আমার বন্ধুগণ। তাহলে আমি সূরা সফের 10 নম্বর আয়াত টার্গেট করে 1 নম্বর তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আর 2 নম্বর হলো, একেবারে সংক্ষিপ্ত করে দিলাম, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আর 3 নম্বর হলো ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান আর মাল। ও আসলে এলাকার মুসলমানেরা, বলেন তো জানের মালিক কে? আস্তে কেন, জোরা বলেন, জানের মালিক কে? জানের মালিক যদি আল্লাহ হয়, একটু আওয়াজ দিয়া বলেন আমাদের মাল আর সম্পদের মালিক কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা সফের 10 নম্বর।